নমস্কার বন্ধুরা, স্মৃতি ব্লকে সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালো আছি। তো সকালবেলা উঠে কিন্তু চলে আসলাম তাড়াতাড়ি রান্না করার উদ্দেশ্যে। তো কারণ মেয়েরা স্কুলে যাবে, মেয়ের টিফিন করে দিতে হবে। দুপুরে রান্নাও চটপট করে নিব, কারণ সকালে রান্না করে আর পরে আর দেরি করবো না। দুপুরে রান্নাও একবারে করে নেবো। মাছটা ছিল বের করা আছে, তো ওটা দিয়ে রান্না করে নিচ্ছি আর কি।
দেখো বন্ধুরা, সকালে রান্না শেষ করে আমি একবারে দুপুরে রান্না করে নিয়ে পূজা এখনও করতে পারি না। এই যে আমার মাছের ঝোল কিন্তু হয়ে গিয়েছে। সজনে ডাঁটা দিয়ে তোমার দাদা মাছের ঝোল করতে বললো, তো ওটা দিয়ে করি নাই, করলাম মিষ্টি কুমড়া দিয়ে করেছে। মেয়ে সেটা দেখাবে না, সজনে ডাঁটা দিয়ে খাবে না, তো তারপরে এটা দিয়ে করলাম। আমার ঝোলের যে কমপ্লিট, কালকের যে মাছ ছিল সেই মাছটা দিয়ে কমপ্লিট হয়ে গেল। তাহলে মাছের ঝোল আর যে সিদ্ধ রয়েছিল এটা হয় নাই। দেখো এই যে কালকের সবজি ছিল, আর এই যে দুপুরে রান্না হচ্ছে আজকে এই যে মাছের ঝোল আলু মিষ্টি কুমড়া দিয়ে দেখালাম তো। আর এই যে হচ্ছে করলা ভাজি, এ হচ্ছে আজকে দুপুরের খাওয়া দাওয়া।
তো এই ছিল দুপুরে রান্না আর কি।
রান্না এটাই।
তারপরে তোমাদের দাদা চলে আসলো 12টা বাজতে বাজতে। তো সে সকালে যেহেতু খায় নাই, তো বললো যে আমাকে খেতে দাও, আমি খেয়ে নিব তাড়াতাড়ি। আর রাত্রে যাওয়ার কথা ছিল, সেটা তো আর যাওয়া হলো না। তারপরে আমি যে স্নান করে নিলাম, স্নান টান করে নিয়ে যত কাজ ছিল সেগুলো আগে কমপ্লিট করেছি, কিন্তু ঘরটর বিছানা টিছানা উঠানো হয়নি। রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করে সিঙ্ক টিঙ্ক পরিষ্কার করে থালা বাসন মেজে চলে আসলাম। ওকে স্নান টান করে পূজা করে একবারে তোমাদের সঙ্গে কথা বলার জন্য আসলাম। এই যে মুখে কিন্তু নিজে পূজা করে প্রসাদটা খেলাম আর কি। তো সেটাই তোমাদের দেখাতেছি। তোমাদের দাদাও তো আসে যে দেখো পূজা কিন্তু আমার কমপ্লিট হয়ে গিয়েছে। থালা বাসনগুলো রয়েছে, এগুলো পরে আবার মাজবো, যে পরে আবার সন্ধ্যার বাতি দেবো। তো এখন তো আর করা হবে না। তো তারপরে আমি একটু রেস্ট নিচ্ছিলাম। তো তোমার দাদা মেয়েকে নিয়ে পড়াতে গেছিলো, আসার সময় পড়াইতে না সরি, ওই যে স্কুল ছুটি হয়েছিলো, তো আসার সময় মেয়ে যে আইসক্রিম নিয়ে আসছে, দেখে প্রথমে দেখে যে বাদামওয়ালা আইসক্রিম, তো ও বাদাম উপরে বাদাম দেওয়া পছন্দ করে না, তো সেটা একটু আমি উপরেরটা খেয়ে নিচ্ছি। আর তোমাদের দাদাকে খেতে বললাম, সে একটু একবার একটু মুখে দিল। তো তারপরে গেলাম মেয়েকে নিয়ে কিন্তু পড়াইতে। তো পড়ানো আসার সময় মেয়ে বলতেছিল এই তো একটু পুরি খাবো, হালকা পাতলা খাবার খাবো। তো এই তো ছিল ছোট্ট একটু ভিডিও। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর আমি চেষ্টা করবো পরবর্তীতে আস্তে আস্তে একটু বড় ভিডিও দেওয়ার। অনেক ভুল ত্রুটি হচ্ছে। আর আমি এখন থেকে সন্ধ্যার সময় ভিডিওটা ছাড়বো। তো ঠিক আছে।